পুনর্জন্ম এই ব্যাপারটা যদি আপনি আপনার না পাওয়া প্রেমিকাকে বলেন যে এ জন্মে তো হলো না, পরের জন্মে আমাদের প্রেম হবে, তাহলে ঠিক আছে, ব্যাপারটা রোমান্টিক। বাট সত্যি সত্যি যদি কেউ এসে আপনার সামনে বলে, ভাই আমি তো আগের জন্মে 200 বছর 500 বছর আগে অমুক ছিলাম, এখন আমি এই জন্মে অমুক হয়ে জন্মাইছি, আমি তো পুনর্জন্ম পাইছি, আমি তো জাতিস্বর, তাহলে ব্যাপারটা হাস্যকর, খুবই ইলজিক্যাল একটা ব্যাপার হয়ে দাঁড়াবে আপনি নিজের কাছেই। কারণ একজন যুক্তিবাদী সাধারণ মানুষ হিসেবে পুনর্জন্ম নামক কনসেপ্টে বিশ্বাস করার কোনো কারণ নেই। ইনফ্যাক্ট আমি নিজেও একজন রেশনাল মানুষ হিসেবে পুনর্জন্মের ব্যাপারটায় খুব একটা বিশ্বাস টিশ্বাস করি না। বাট আমি আসলে ইতিহাসের বিভিন্ন রহস্যময় বিষয় আসে নিয়ে পড়াশোনা করি, সেগুলির স্টোরি আপনাদের সামনে বলি। এই ইতিহাসের রহস্যময় ঘটনা পড়তে পড়তে হুট করে আমার সামনে একটা ঘটনা আসে, যেখানে একজন ব্রিটিশ নারী তিনি দাবি করেন তিনি প্রায় 3200 বছর আগের একজন মিশরীয় নারী, যিনি ওই 3000 বছর পর ব্রিটেনের লন্ডন শহরে একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করছেন। পূর্বজন্মের সব স্মৃতি তার আছে। এখন দাবি করলেই তো আর হয় না। সারপ্রাইজিংলি এই মানুষটা তার দাবির পক্ষে এমন এমন সব প্রমাণ দেয় এবং তার হাত ধরে ইতিহাসের এমন কিছু বিষয় পৃথিবীর সামনে চলে আসে যে এইটাকে আর অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। খুবই অদ্ভুত রহস্যময় একটা ব্যাপার, কিন্তু যতভাবেই আপনি এটাকে অযৌক্তিক প্রমাণ করতে চান না কেন, আমি এখন আপনাকে যখন পুরো ঘটনাটা বলবো তখন আপনিও বুঝবেন মনে হয় আমাদের জানাশোনা, আমাদের পরিচিত যে জগৎ, আমাদের পৃথিবী সম্পর্কে যে আন্ডারস্ট্যান্ডিং, তার বাইরে আসলে অনেক কিছু আছে। এই ঘটনাটা the reincarnation of Dorothy Eady নামে ব্যাপকভাবে পশ্চিমা বিশ্বে পরিচিত। আজকে আমি আপনাদের সঙ্গে এই গল্পটাই শেয়ার করবো, তার ঘটনাটাই শেয়ার করব। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। মেয়েটার নাম ডরোথি এডি। তার জন্ম হয় 1904 সালে লন্ডন শহরে একটা মধ্যবিত্ত পরিবারে। তার মা ছিলেন একজন গৃহিণী আর তার বাবা ছিলেন একজন দর্জি। তবে উনি লন্ডন শহরের বেশ নাম করা দর্জি ছিলেন। অনেক ধনী মানুষজন তার কাছে জামা কাপড় বানাইতে আসতো। তারা থাকতেন লন্ডন শহরের ছোট একটা অ্যাপার্টমেন্টে। তবে অ্যাপার্টমেন্টটা ডুপ্লেক্স টাইপের ছিল, অর্থাৎ বাসার ভেতর দিয়ে সিঁড়ি ছিল। মেয়েটার বাবা মার বিয়ের প্রায় অনেক বছর পর মেয়েটার জন্ম হয়, যার কারণে সে খুবই আদরের, একদম যারে বলে নয়নের মণি, ওইরকম একটা মেয়ে ছিল তার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের কাছে। মেয়েটা নর্মালি বড় হচ্ছিল, বাট মেয়েটার বয়স যখন 3 বছর, অর্থাৎ 1907 সালে একদিন খেলতে খেলতে মেয়েটা তার বাসার ভেতরে যে সিঁড়ি আছে ওই সিঁড়ি দিয়ে পড়ে যায়। এইভাবে হুট করে সিঁড়ি দিয়ে পড়ার কারণে সে মাথায় একটা আঘাত পায় এবং সেন্সলেস হয়ে যায়। এরপর তার বাবা মা দ্রুত বাসায় ডাক্তার খবর দিয়ে আনে। ডাক্তার এসে মেয়েটাকে চেক করে এবং ফাইনালি ডাক্তারটা বলে যে ব্যাপারটা মেনে নেওয়া খুব কঠিন, আমি জানি আপনাদের জন্য, কিন্তু আনফর্চুনেটলি আপনাদের মেয়েটা মারা গেছে। খুবই শকিং একটা নিউজ, এত আদরের একটা মেয়ে, যে কারো বাসায় এরকম দুঃখজনক মৃত্যু হলে যে কারোই খারাপ লাগে। তার বাবা মাও খুব ভেঙে পড়ে। ডাক্তার মেয়েটাকে তার বেডরুমে রেখে তার বাবা মাকে নিয়ে নিচে আসেন। এখন কি করা যেতে পারে এই বিষয়ে কথা বলতেছিলাম। তাছাড়া সে সময় আসলে আশেপাশে আত্মীয় স্বজন বা অন্যান্য তো খবর দিতে হবে, এই বিষয়ক একটা ব্যাপারও ছিল।
এর মধ্যে দুই একজন প্রতিবেশীও তাদের বাসায় আসে। আসার পর তারা একটু কথা বলতেছিলেন তাদের বাসার ড্রয়িং রুমে। এমন সময় মনে হয় 15-20 মিনিট পর হবে, মেয়েটা ড্রয়িং রুমে এসে প্রবেশ করে। তাকে তো শোয়ায় রাখা হয়েছিল তার বিছানায়। এসে বলে যে I want to go home, আমি আমার বাড়িতে যেতে চাই। এখন দেখেন, সারপ্রাইজিং ব্যাপার হলো মেয়েটাকে কিছুক্ষণ আগেই ডাক্তার মৃত ঘোষণা করলো। এখন স্বাভাবিকভাবেই তো মেয়ের যে বাবা মা বা পাড়া প্রতিবেশী যারাই আসছে, ডাক্তারের উপর চরমভাবে ক্ষিপ্ত যে আপনি একটা জীবিত মেয়ে যার ট্রিটমেন্ট দরকার তাকে আপনি মৃত ঘোষণা করছেন। সবাই অনেক রাগান্বিত অবস্থায় ছিল। এর মধ্যে মেয়েটা আবার বলতেছে I want to go home, বা আমি বাড়ি যেতে চাই। তো যাই হোক, ডাক্তারের সঙ্গে কিছু তর্ক বিতর্ক হয়, বাট ডাক্তার বলে যে মানে আমি ঈশ্বরের কসম, আসলেই মেয়েটার আমি কোনো পালস পাচ্ছিলাম না এবং এই জন্যই আমি বলি যে মেয়েটা মারা গেছে, এটা আমার কোনো দোষ নাই, ফর গডস সেক, মানে এখানে আমি ইচ্ছাকৃতভাবে এরকম কিছু করি নাই। তো যাই হোক, তর্ক বিতর্ক শেষ হয়, ডাক্তার বিদায় নেয়। তারপর মেয়ের বাবা মা মেয়েটাকে অন্য একটা হসপিটালে ডাক্তার কাছে নিয়ে যায়, যেহেতু ব্যথা পাইছে, সো ইন্টারনাল কোনো প্রবলেম হয়েছে কিনা এটা দেখার জন্য। মেয়েটা চেক আপ করার পর ডাক্তার বলে যে না ঠিক আছে, she is perfectly fine, হয়তোবা সিঁড়ি থেকে পড়ে ব্যথা পাইছে, ব্যথা রাতের বেলা এটা হইতে পারে আবার, but ultimately she is fine এবং তার তেমন কোনো সমস্যা নেই। এখন মেয়েটা সুস্থভাবেই বেঁচে ছিল, বাট একমাত্র যে সমস্যাটা ছিল সেটা হলো সে কিছুক্ষণ পরপরই বলতো I want to go home, I want to go home. মেয়ের বাবা মা বুঝায় যে দেখো তুমি তোমার বাসাতেই আছো, it's our home, যে আমরা তোমার বাবা মা, এটাই তোমার বাসা। এখন মেয়েটার বয়স 3-3.5 বছর, এরকম একটা মেয়েকে আপনি তো বকাঝকাও করতে পারেন না এইসবের জন্য। এখন সে তার খেয়াল খুশির বশে অনেক কিছু বলতেই পারে, ব্যাপারটাকে এইভাবেই নেয় তার বাবা মা। এইভাবে সময় যত গড়াতে থাকে, প্রায়ই মেয়েটার মা দেখে মেয়েটা যখন ঘুমাইতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে কান্নাকাটি করে, বলে যে I want to go home. সে অদ্ভুত অদ্ভুত সব কথা বলে, কান্নাকাটিও করে, সে তার বাবা মার কাছে যাইতে চায়, এই ধরনের একটা ব্যাপার। এখন মেয়ের বাবা মা আসলে বুঝে না যে ব্যাপারটা আসলে কেন হচ্ছে বা কি হচ্ছে, মেয়েটা আসলে কোথায় যেতে চায়। আবার অনেক সময় মনে হচ্ছে চাইল্ডিশ কোনো কল্পনা হইতে পারে তার, এরকম কিছু। এভাবে করে বেশ কয়েক বছর কাটে। ফাইনালি মেয়েটার বয়স যখন 9 বছর, অর্থাৎ 1913 সালে মেয়েটা তার বাবা মার সঙ্গে একটা ছুটির দিনে উইকেন্ডে ঘুরতে যায় লন্ডন মিউজিয়ামে। লন্ডন মিউজিয়ামে একটা সেকশন আছে, ওই সেকশনটার নাম নিউ কিংডম এক্সিবিশন। এই নিউ কিংডম এক্সিবিশন পার্টটা লন্ডন মিউজিয়ামের, এখানে মূলত ইজিপ্টের একটা রেপ্লিকা দেখানো হয়। অর্থাৎ পুরো জায়গাটা জুড়ে মরুভূমি, মরুভূমির মাঝখানে ধরেন দুই একটা করে পিরামিড, তারপর ফারাওদের বিভিন্ন মূর্তি, মানে একটা মিশরের ভাইব দেওয়ার মতন করে জিনিসটা তৈরি করা হয়। এই মিশরের জিনিসটা বানাইতে গিয়ে বা তারা একটা কল্পনা প্রসূত যে মিশর তৈরি করে, এই জিনিসটা সামনে পড়ে এই ডরোথি এডির। তার বয়স তখন 9 বছর। এটা দেখার পরে মেয়েটা খুবই এক্সাইটেড হয়ে যায়। সে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে অ্যান্ড খুবই এক্সাইটেড, ওয়াও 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 এরকম একটা ব্যাপার। এবং সে বলে যে it's my home, it's my home, আমি এদের সবাইকে চিনি, it's my people. হ্যাঁ, তারপর যেটা হয় যে মেয়েটার যে বিভিন্ন ফারাওদের মূর্তি ছিল তাদের পায়ে গিয়ে চুমু খাইতে থাকে, মনে হয় যে এই ফারাওগুলাকে সে চিনে অনেক বছর ধরে, এরকম একটা ব্যাপার। এই যে একটা মিউজিয়াম, এখানে এত মানুষ, এর মধ্যে যে মেয়েটা এরকম করতেছে, তার বাবা মাও একটু বিরক্ত হয় যে তুমি এগুলো কেন করতেছো, এটা তো আসলে কেমন দেখা যায়। ইভেন আশেপাশে যে মানুষগুলো ছিল তারাও খুব অবাক হয়ে তাকায় আছে যে মেয়েটা কেন এরকম করতেছে। ফাইনালি তাকে বুঝায় টুঝায় বাসায় নিয়ে আসা হয়। বাট ওই জায়গাটা তার এত পছন্দ ছিল, প্রত্যেক উইকেন্ডই আলটিমেটলি তার বাবা মা বাধ্য হইতো তাকে নিয়ে লন্ডন মিউজিয়ামের ওই যে ইজিপ্টের যে সেকশনটা ছিল ওইখানে যাইতে। এরকম করে প্রায় প্রত্যেক সপ্তাহেই সে যায়। প্রায় বছর তিনেক পর তার বয়স যখন 12 বছর, তখন ইংল্যান্ডের একজন বিখ্যাত মিশর তত্ত্ববিদ বা ইজিপ্টোলজিস্ট ই এ ওয়ালিস এই মেয়েটার দেখা পায় ওই লন্ডন মিউজিয়ামে, এবং মিশর নিয়ে তার এই যে এত আগ্রহ, তার এত ভালো লাগা, এটা তাকে খুব মুগ্ধ করে। এই সময় তিনি মেয়েটার সামনে মিশরীয় হায়ারোগ্লিফিক জিনিসপত্র নিয়ে আসেন, যেটা মিশরীয় লিপি বলা হয়, যেগুলির পাঠ উদ্ধার করা খুবই কঠিন, বছরের পর বছর মানুষের লেগে যায় এই জিনিসগুলোর পাঠ উদ্ধার করতে। এই মেয়েটাকে যখন তিনি বলেন যে ওকে, হায়ারোগ্লিফিক নিয়ম অনুযায়ী এটা হচ্ছে ক, এটা খ, এটা গ, এরকম করে বা এ বি সি ডি বোঝান, তখন মেয়েটা ইজিলি এটারে গ্র্যাব করে। তিনি খুবই মুগ্ধ হন যে এত অল্প বয়সী একটা মেয়ে, বাট তাকে হায়ারোগ্লিফি মনে হইতেছে সে আগেই জিনিসগুলো জান, জাস্ট তাকে একটু দেখাই দিলেই হয়ে যেতেছে। এইভাবে করে মেয়েটাকে তিনি অনেক মোটিভেট করেন মিশর নিয়ে পড়াশোনা করার জন্য, কারণ মিশর নিয়ে সেই সময় বেশ ভালো কৌতূহল ছিল মানুষের মধ্যে, এবং মিশর তত্ত্ব বা ইজিপ্টোলজি তখন বড় বড় ইউনিভার্সিটিগুলিতেও পড়ানো হইতো। এইভাবে করে ইএ ওয়ালিস মেয়েটাকে কিছু বইপত্র দেয় ইজিপ্টোলজি বা এই মিশর তত্ত্বের উপর। মেয়েটা প্রায় রাতের বেলা যখন একা থাকতো তখন এই বইগুলি নেড়ে চেড়ে দেখতো, পড়ার চেষ্টা করতো। এরকম একটা বই পড়তে পড়তে একদিন হঠাৎ করে তার সামনে একটা ছবি আসে বইয়ের মধ্যে। ওই ছবিটা হচ্ছে মিশরের একজন ফারাও, যিনি প্রায় 3200 বছর আগে পৃথিবীতে ছিলেন, রাজত্ব করতেন মিশরে, তার একটা প্রাসাদ। এটাকে বলা হয় সেটি দ্য ফার্স্টের প্রাসাদ বা palace of Seti the first. এই সেটি the first হচ্ছেন মিশরের একজন ফারাও, যিনি আবার রামসিস the second অর্থাৎ মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন ছিলেন তার বাবা ছিলেন। এই সেটি দ্য ফার্স্টের প্রাসাদটা যখন তার সামনে আসে তখন সে অবাক হয়ে যায় যে আমি তো এই প্লেসটা চিনি, এটা আমার বাড়ি, আমি একসময় এখানেই থাকতাম। এরপর যখন সে পেজ উল্টায় পরের পেজে যায় তার বিস্ময় আরো বাড়ে। ওখানে একজন ফারাওয়ের ছবি দেয়া, ওই ফারাওটা আর কেউ না, সেটি the first. ওনাকে দেখার পর মনে হয় যে এই লোকটা আমার খুবই আপন, এই লোকটাকে আমি খুব ভালোভাবে চিনি, আমি ঠিক রিকল করতে পারতেছি না এই লোকটা কে, বাট আমি শিওর যে লোকটাকে আমি চিনি সে আমার খুব কাছের কোনো মানুষই হবে, এরকম একটা অনুভূতি তার মধ্যে হয়। এইভাবে করে তার মিশর নিয়ে আরো আগ্রহ বাড়ে, আরো বেশি মিশর নিয়ে পড়াশোনা চলতে থাকে। বাট সে আসলে উত্তরটা খুঁজে পায় না যে কেন তার মধ্যে এরকম হচ্ছে, সে আসলে কে, সে কোথা থেকে আসছে, কেন তার মিশরের এত স্মৃতি তার ভেতরে হুটহাট করে চলে আসে। ফাইনালি তার বয়স যখন 14 বছর আনুমানিক, সেই সময় বিশ্বযুদ্ধের অবস্থা খুব খারাপ, লন্ডন একেবারে একদম ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে। এই অবস্থা লন্ডন শহরে থাকাটা খুব একটা নিরাপদ মনে হচ্ছিল না এই ডরোথি এডির বাবার কাছে। সো উনি যেটা করেন, ওনার মেয়েকে আর ওনার ওয়াইফকে অর্থাৎ ডরোথি এডি এবং তার মাকে তার নানার বাসায় পাঠিয়ে দেন। তার নানার বাসা ছিল ইংল্যান্ডের সাসেক্সে। ওখানে যাওয়ার পরে সে তার নানার বাসায় থাকতো এবং তার নানার বাসার পাশে একটা লাইব্রেরির মতন ছিল, ওখানে গিয়ে সে ইজিপ্টোলজি নিয়ে আবারও একইভাবে ইজিপ্টোলজি নিয়ে পড়াশোনা করতে থাকে। এরপরে বেশ কিছুদিন সে তার নানার বাসায় ছিল, প্রায় 3-4 বছরের মতন। ওই সময় তার বয়স যখন 15 বছর, তখন সে রাতের বেলা কিছু অদ্ভুত স্বপ্ন দেখে। এই যে সেটি the first, যাকে তার খুব কাছের মানুষ মনে হচ্ছিল, সে প্রায়ই রাতের বেলা স্বপ্নে তার কাছে আসে, এসে তাকে খুব সুন্দর সুন্দর কবিতা শোনায়, তাকে ফুল গিফট করে, তাকে বেশ সুন্দর জামা কাপড় গিফট করে। তাদের মধ্যে এক ধরনের রোমান্টিক রিলেশনশিপ চলতেছে এরকম বোঝা যায়। ও কোনোভাবেই বোঝে না যে এক্স্যাক্টলি এটা দিয়ে কি বুঝাইতে চাচ্ছে, বাট যেটাকে বলে সে তার ঘুমের মধ্যে যখন সে যায় তখন সে অন্য একটা কমপ্লিট ডিফারেন্ট একটা জগতে বসবাস করে। সে মিশরে বসবাস করে, সে সেটি দ্য ফার্স্টের সঙ্গে এক ধরনের রোমান্টিক রিলেশনশিপে জড়িত, এরকমটা দেখতে থাকে। ব্যাপারটা সে তার বাবা মাকেও জানায়। এখন বাবা মাকে জানানোর পর তার বাবা মা তাকে নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে যায়, বলে যে আমার মেয়ের কেন এরকমটা হচ্ছে। তখন সাইকিয়াট্রিস্ট বলে যে দেখেন, এটা তো বয়সন্ধিকাল, অ্যাডোলেসেন্সের বা বয়সন্ধির এই সময়টাতে আমরা এই ধরনের স্বপ্ন অনেকেই দেখি, এটা খুবই ন্যাচারাল ব্যাপার, কারণ আমাদের মধ্যে হরমোনাল চেঞ্জ আসতে থাকে, আমাদের গ্রোথ হইতে থাকে, ইমোশন কাজ করে। সো ও হয়তো একটু অন্যভাবে স্বপ্নগুলি দেখে। আমরা সাধারণত হয়তো কোনো বন্ধু বান্ধব নিয়ে স্বপ্ন দেখতাম, ও হয়তো মিশরের কাউকে নিয়ে স্বপ্ন দেখতেছে, বাট এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সো ডাক্তার এটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। এইভাবে করে বছর খানেক যায়। বছর খানেক পর তার বয়স যখন 16 বছর, তখন আসলে এই স্বপ্নগুলি খুব ভয়ঙ্কর স্বপ্নের রূপ নেয়। এইবার আর সেটি the first তার কাছে আসে না, তার কাছে আসে একটা ভয়ঙ্কর দেখতে মহিলা। তার পোশাক আশাক দেখলে মনে হয় সে হচ্ছে একজন গির্জার সন্ন্যাসিনী বা এই জাতীয় কিছু। সে এসে তাকে অনেক মারধর করে, তাকে অনেক টর্চার করে, গলার মধ্যে এমনভাবে চাপ দিয়ে ধরে যে সে ঘুমের মধ্যে লাফাইতে থাকে, যে তার দম বন্ধ হয়ে যেতেছে, সে ঘুম থেকে উঠে যায়। এরকম ভয়ঙ্কর সব স্বপ্ন। এইভাবে চলতে চলতে এই স্বপ্নটা এত ইন্টেন্স, এত রিয়েলিস্টিক ছিল যে সে একসময় মানসিক ভারসাম্য হারায় ফেলে এবং তাকে সেই সময় বেশ কিছুদিন বিভিন্ন মানসিক ডাক্তারের অধীনে রাখতে হয় এবং সে তার স্কুলের পড়াশোনাটা ছেড়ে দেয়, কারণ আসলে এই অবস্থায় তার পক্ষে স্কুলে গিয়ে স্কুল করা সম্ভব হচ্ছিল না। এখন যেহেতু সে রেগুলার স্কুলের মধ্যে নাই, সো তার বাবা যেটা করে সেটা হলো তার বাবা নাটক বা মঞ্চ নাটক জিনিসটা খুব পছন্দ করতেন। লন্ডনের বিভিন্ন শহরে আশেপাশে জায়গায় তিনি নাটক দেখতে যাইতেন এবং বিভিন্ন নাট্য দলের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল। তো উনি মেয়েকে মোটিভেট করেন যে তুমি তো ট্রেডিশনাল যে পড়াশোনাটা যেহেতু হবে না, সো তুমি নাটক দলে নাটকের কাজ করতে থাকো, এখানে ক্যারিয়ার বিল্ড করার ট্রাই করো। সো মেয়েটাও অর্থাৎ ডরোথি এডি মনোযোগ দিয়ে নাটক করতো, অভিনয় তাকে সবাই খুব প্রশংসা করতো। এইভাবে করে বেশ কয়েক বছর যায়। ফাইনালি এডির বয়স যখন 25 বছর, অর্থাৎ আনুমানিক 1929 সালে সে একটা লন্ডন শহরের ম্যাগাজিনে চাকরি পায়। ওই ম্যাগাজিনটা সেই সময় খুব পপুলার ছিল, আর ওই ম্যাগাজিনের একটা বড় অংশ তারা মিশরেও যে বিভিন্ন জিনিসপত্র আছে, ওই ইতিহাস, ফারাওদের ইতিহাস, মরুভূমির ইতিহাস, মিশরের বিভিন্ন রাজা বাদশাদের ইতিহাস, এগুলি নিয়েই তারা ফিচার করতো, বিভিন্ন প্রতিবেদন ছাপাইতো। এখন ইজিপ্টোলজি এবং হায়ারোগ্লিফি সম্পর্কে যেহেতু এডির খুব ভালো জ্ঞান আছে, আলটিমেটলি সহজেই সে চাকরিটা পেয়ে যায় এবং সে তার কাজে খুব ভালো করতেছিল। ইজিপশিয়ান এই ম্যাগাজিনের সঙ্গে কাজ করতে করতে একসময় একজন ইজিপশিয়ান ভদ্রলোকের সঙ্গে তার পরিচয় হয়। লোকটার নাম আব্দুল মজিদ। সে ইজিপ্ট থেকে লন্ডনে পড়াশোনা করতে আসে, তারপর এখানেই কাজ করতো এবং ইজিপশিয়ান কমিউনিটির সঙ্গে সে খুব কানেক্টেড ছিল। আর ইজিপ্টোলজি নিয়ে যে লন্ডনে এত বড় কাজ হচ্ছে, একটা ম্যাগাজিন কাজ করতেছে, ওই জন্য সেখানে দেখতে আসতো, এখানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতো। এই সময় ডরোথি এডির সঙ্গে এই আব্দুল মজিদের পরিচয় হয়। কিছুদিনের মধ্যে তারা প্রেমেও পড়ে যায় এবং এক সময় তার বয়স যখন 27 বছর, অর্থাৎ 1931 সালে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। ফাইনালি ডরোথি এডির সঙ্গে আব্দুল মজিদের বিয়ে হয়। বিয়ের পর আব্দুল মজিদ তার ওয়াইফকে নিয়ে, অর্থাৎ ডরোথি এডিকে নিয়ে মিশরে চলে যায়। এখন ডরোথি এডির অনেক দিনের স্বপ্ন ছিল যে সে মিশর নিজের চোখে দেখবে, মিশরে গিয়ে সে থাকবে। ফাইনালি এই স্বপ্নটা যে তার পূরণ হয়েছে, এতে খুব আনন্দিত ছিল সে। এবং প্রথমে সে যখন ফ্লাইট থেকে মিশরে গিয়ে ল্যান্ড করে, সঙ্গে সঙ্গে সে মিশরের মাটিতে বারবার চুমু দিতে থাকে, "It's my home, it's my home, finally I am at my home." এইভাবে করে তার শ্বশুরবাড়িতে এসে থাকা শুরু করে মিশরের কায়রো শহরে। তার শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো ছিল, আন্তরিক ছিল তার প্রতি, খুবই পছন্দ করতো তাকে এবং আদর করে তাকে ডাকতো বুলবুল, যেটার ইংরেজি একটা নাইটিঙ্গেল যে পাখিটা আছে ওইটাকে বুলবুল ডাকা হয় মিশরের বা আরবি ভাষায়। তাদের প্রথম দিকে সংসার বেশ ভালোই যাচ্ছিল। বছর দুয়েক পর তাদের একটা বাচ্চা হয়। বাচ্চাটার নাম আবার সারপ্রাইজিংলি ডরোথি এডি রাখে সেটি, এবং বাসায় তার নাম হয়ে যায় ওম সেটি বা সেটির মা। আরবিতে ওম মানে মা, সো ওম সেটি মানে হচ্ছে সেটির মা। সেটির জন্মের মাস ছয়েকের মধ্যে তার জীবনটা আবার এলোমেলো হয়ে যায়। 6 মাস পর রাতের বেলা তার কাছে সেটি the first সে আবার আসা শুরু করে। একবার তো তার টিনেজ বয়সে আসছিল, এবার আবার আসে। এবার এসে সে তার জন্য কোনো উপহার আনে না, তার জন্য কোনো ফুল আনে না, তাকে সে কিছু গল্প শোনায় এবং বলে যে গল্পগুলি তুমি লিখে রাখো। প্রথম দিন সে গল্পটা শুনে কিছু মনে রাখতে পারে নাই, ওই যে লিখে রাখো এটা তার মনে ছিল। পরের দিন যেটা করে, সে ঘুমানোর সময় পাশে খাতা কলম নিয়ে ঘুমাইতো। যখনই স্বপ্নে এই সেটিকে দেখতো তখনই এক ধরনের ট্রান্স স্টেটে, মানসিকভাবে একটা ট্রান্স স্টেটে এসে চলে যেত এবং ঘুম থেকে উঠে ওই ঘুমের মধ্যেই বিছানায় বসে বসে লিখতে থাকতো সেটি the first তাকে কি বলতেছে। সেটি the first তাকে যে স্টোরিটা বলে তাদের লাইফের, এইটা নিয়ে 70 পেজের একটা খাতা সে ভরায় ফেলে, বিশাল এক স্টোরি লেখে সে। আমি যদি স্টোরিটাকে খুব সংক্ষেপে বলি তাহলে তারা এইরকম যে এই ডরোথি এডি পূর্বজন্মে, অর্থাৎ আজ থেকে প্রায় 3200 বছর আগে একটা মিশরীয় পরিবারে জন্মায়। তার মা ছিলেন একজন সবজি ব্যবসায়ী আর তার বাবা ছিলেন মিশরীয় আর্মির একজন সৈনিক। সেই সময় তার নাম ছিল বেন টুসি। তার বয়স যখন 3 বছর তখন তার মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর তার বাবা যেহেতু একজন মিশরীয় সৈনিক, তাকে সেনাবাহিনীর কাজে বিভিন্ন বাইরে বাইরে থাকতে হয়। তার বাবার পক্ষে সম্ভব ছিল না মেয়ের এইভাবে টেক কেয়ার করা, যেহেতু তার ওয়াইফ নাই। সো সে যেটা করে, মেয়েটাকে সে একটা মন্দিরে দিয়ে দেয়। এই মন্দিরটা হচ্ছে মিশরীয় রাজ পরিবার বা ফারাওয়ের পরিবার সেটি দ্য ফার্স্টের বাসভবনের মতন ছিল, যেখানে তখন রাজা অবশ্য বা মেইন ফারাও ছিলেন সেটি দ্য ফার্স্টের বাবা। এই সেটি the first সেই সময় রাজপুত্র ছিলেন। ওই প্রাসাদের যে মন্দির আছে ওই মন্দিরে তাকে অনেকটা পালক দিয়ে দেওয়ার মতন দেয়া হয় এবং 3 বছর বয়স থেকে সে ওখানে বড় হইতে থাকে। ফাইনালি তার বয়স যখন 12 বছর হয়, ধরা হতো মিশরীয় তৎকালীন আইনে যে 12 বছর হওয়া মানে তুমি এখন প্রাপ্তবয়স্ক। তো 12 বছর হয়ে গেলে তোমার হাতে দুইটা অপশান। এক, তুমি মন্দিরে থেকে যেতে পারো সন্ন্যাসিনী হিসেবে, অথবা তুমি বাইরে যেতে পারো, কাজকর্ম করো, বিয়ে শাদী করো, মন্দিরের কোনো আপত্তি নাই। বাট যদি মন্দিরে থাকো তাহলে মন্দিরের আইন মেনে চলতে হবে, তুমি কোনো বিয়ে শাদী করতে পারবা না এবং মন্দিরে একজন সেবা দাসী হিসেবে থাকতে হবে, দেবতাদের পূজা অর্চনা করতে হবে, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এইরকম একটা ব্যাপার। এখন বেনটুসি সে তো মন্দিরের বাইরের জগৎটাকে কখনো দেখে নাই। 3 বছর বয়স তার বাবা তাকে এখানে এসে দিয়ে গেছে। আলটিমেটলি সে প্রথমটা বেছে নেয়, অর্থাৎ সে মন্দিরেই থাকবে। এই ঘটনার প্রায় 4 বছর পর তার বয়স যখন 16 বছর, তখন তার পরিচয় হয় সেই সময় রাজপুত্র বা পরবর্তী যে ফারাও, তার নাম Seti the first. Seti the ফার্স্টের সঙ্গে তার পরিচয় হয় এবং তাদের মধ্যে এক ধরনের প্রেম হয়ে যায়, সম্পর্ক আস্তে আস্তে ঘনিষ্ঠ হইতে থাকে এবং তারা ফিজিক্যালিও একসময় ইনভলভ হয়ে যায়। অ্যান্ড এটা ফলাফল ছিল সেই সময় ডরোথি এডি বা ওই যে নাম অনুযায়ী বেন্টুসি, সে হচ্ছে প্রেগনেন্ট হয়ে যায়। এখন রাজপুত্রের সঙ্গে একজন মন্দিরের সেবাদাসী যে ব্রতই নিয়েছে যে সে কোনদিন বিয়ে করবে না, সে সন্ন্যাসিনী থাকবে, তার এইরকম একটা কেলেঙ্কারির পর এটা পুরো মিশর রটে যাওয়ার একটা ভয় ছিল। এটা যদি খুব খারাপ একটা পরিণতি হবে এটা সবাই জানতো। এই সময় মন্দিরের যে প্রধান সেবিকা বা সন্ন্যাসিনী ছিলেন তার নাম হোররা। এই হোররা ডরোথি এটি বা বেন্টুসিকে একটা জেলখানার মতন জায়গায় বন্দি করে মন্দিরের ভেতরে, এবং সেখানে তার উপর টর্চার চালাইতে থাকে যে সে কেন এইরকম একটা কাজ করছে। এখন রাজা রাজপুত্রের মান সম্মান, তার নিজের মান সম্মান, তাদের মন্দিরের মান সম্মান সব সে ধুলায় মিশিয়ে দিছে। এবং সে বেন্টুসি বা ডরোথি এডিকে বাধ্য করে এখানে একটা অ্যাবর্শনের মতন কিছু করার, যেটাতে আবার বেন্টুসি রাজি ছিল না, তার ছোট একটা শিশু, সে কেন এইভাবে মেরে ফেলবে। এদিকে সে রাজপুত্র বা সিটি the ফার্স্টের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারতেছে না, তাকে তো একটা জেলখানার মতন জায়গায় বন্দি করে ফেলা হয়েছে। সো ভেতরকার স্টোরি আর কেউ জানে না কি হয়েছিল। বাট এইভাবে করে তাকে যখন অ্যাবর্শনের জন্য বারবার প্রেশার দেওয়া হয়, আলটিমেটলি সে এক ধরনের মেন্টাল ট্রমার মধ্যে চলে যায়। তার যে ভয় ভেতরকার, এটা থেকে, তার কষ্ট থেকে সে সুইসাইড করে। এভাবে তার জীবন শেষ হয়। ফাইনালি এই স্টোরিটা যখন তার বলা শেষ হয়, এটা যখন লেখে 70 পেজের একটা জিনিস হয় এটা। পরবর্তীতে সে তার স্বামীকে শেয়ার করে জিনিসটা, যে দেখো আমাকে এই বলছে স্বপ্নের মধ্যে এসে। এখন এই বিষয়টা নিয়ে তার সংসারে একটা অশান্তি শুরু হয়, কারণ আপনি সংসার করতেছেন একজনের, ঘুমের মধ্যে সংসার করেন আরেকজনের, সে আপনার কাছে চলে আসে, আপনার মেন্টাল অবস্থা খুব খারাপ, এর মধ্যে আপনি আপনার ছেলের নাম রাখছেন সেটি। তো পুরো জিনিসটা তার স্বামী খুব অপমানিত বোধ করে, তার খুব খারাপ লাগে। আলটিমেটলি তাদের বিয়েটা ডিভোর্সের দিকে গড়ায় বিয়ের 4 বছর পর, অর্থাৎ 1935 সালে। 1935 সালের পর সে তার হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর সে চলে যায় গিজার যে পিরামিড আছে ওই গিজার পিরামিড এলাকায়। ওখানে গিয়ে সে মিশরের যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সেখানে একটা চাকরি নেয়। যেহেতু তার মিশর তত্ত্ব সম্পর্কে অনেক জ্ঞান আছে, এটা সেই সময়ের ওই কর্তৃপক্ষ জানতো। প্লাস এই চাকরিগুলোতে বেতন খুব কম ছিল, বাট তার প্যাশন ছিল এই জিনিসটা নিয়ে। সো বেতন যাই দেখ সে রাজি হয়ে যায়। সে তার বাচ্চাকে নিয়ে, ছেলেকে নিয়ে থাকতো, আর সেই সঙ্গে ওই মিশর তত্ত্বের যে বিভিন্ন জিনিসপত্র আছে এগুলি নিয়ে, পিরামিড নিয়ে, মিশর ইতিহাস নিয়ে গবেষণা করতো। প্রত্নতাত্ত্বিক খনন কাজে যা যা গবেষণার প্রয়োজন হয় অনেকটা এই টাইপের জিনিস। এইভাবে করে ওইখানে সে প্রায় 18 বছর থাকে। 18 বছর পর 1953 সালে ফাইনালি মিশরের যে কর্তৃপক্ষ আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারা তাকে বদলি করে পোস্টিং দেয় মিশরের অ্যাবাইডোস শহরে, যেখানে মূলত ওই সেটি দ্য ফার্স্টের যে প্রাসাদ সেটা অবস্থিত। এবং সে অসম্ভব খুশি ছিল, কারণ ফাইনালি সে তার অরিজিনাল যে জায়গা, তার যে বাসভূমি, যেটা স্বপ্ন সে এতদিন ধরে দেখে আসছে, ওইখানে সে পোস্টিং পাইতেছে। তার যখন বয়স 49 বছর, অর্থাৎ 1953 সালে অ্যাবাইডোসে চলে যায়। সেটি the first যে টেম্পল ছিল, যে প্রাসাদ ছিল, সবকিছু নিয়ে সে গবেষণা শুরু করে। বিভিন্ন জায়গায় মাটি খোঁড়াখুড়ি করে বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র খুঁজে বের করে। বাট সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে দুইটা ডিসকভারি। এতদিন সবাই তো জানতো যে তার মিশর নিয়ে অবসেশন আছে, বাট বেশিরভাগ যুক্তিবাদী মানুষই আসলে কিন্তু বিশ্বাস করতো না যে পুনর্জন্ম বলে কিছু আছে। এই ঘটনাটার পর, অর্থাৎ সে দুইটা ভয়ঙ্কর জিনিস আবিষ্কার করে, যেইটা আবিষ্কারের পর সবাই এবার সবচেয়ে অবিশ্বাসী মানুষটাও বিশ্বাস করা শুরু করে যে না, আসলে এই মহিলা পুনর্জন্ম হয়েছে, আদারওয়াইজ এটা কোনোদিন সম্ভব না। প্রথমটা হলো এই যে সেটি the first তার যে প্রাসাদটা আছে, ওই প্রাসাদের পেছনের সাইডে একটা বাগানের মতন ছিল, বাট এটা কালের পরিক্রমায় এটা আসলে মরুভূমি বালিতে ঢেকে গেছে, মাটির নিচে চাপা পড়ে গেছে, যেটার খোঁজখবর কেউ ওইভাবে জানতো না। সে বলে যে দেখো, আমার প্রাসাদের পেছনে অমুক জায়গায় একটা বাগান ছিল, ওই বাগানের একটা জায়গায় একটা বসার গোল জায়গা ছিল, ওইখানে একটা বড় গাছ ছিল, ঠিক এক্স্যাক্টলি তুমি এই জায়গায় খোঁড়াখুড়ি শুরু করো, তোমরা এই জিনিসটা পাবা। অদ্ভুতভাবে খোঁড়াখুড়ি করার পর সে যেইভাবে বলছে ঠিক ওই জায়গায় বসার জায়গাটা পাওয়া যায়, ওইখানে যে বাগান ছিল, পানি সংরক্ষণ একটা জায়গা বা পুকুরের মতন ছিল, ওইটা যে ছিল ওইটার প্রমাণ পাওয়া যায়, ওইখানে যে বসার জায়গা ছিল ওইটাও পাওয়া যায়। এই তো গেল প্রথম আবিষ্কার। এই আবিষ্কারের কিছুদিন পর সে আবার বলে, যেখানে বাগান আবিষ্কার হয়েছে তার উত্তর পাশে যদি আরো বেশি খনন করা যায় তাহলে একটা টানেল পাওয়া যাবে। এই টানেলটা প্রাসাদের সঙ্গে মন্দিরকে কানেক্ট করছে, যে টানেল দিয়ে রাজপুত্র মন্দিরে আসা যাওয়া করতো, অর্থাৎ সেটি the first রাজপ্রাসাদে থেকে মন্দিরে আসা যাওয়া করতো। এবং ওইখানে প্রায় 300 ফিট খননের পর, 300 থেকে 400 ফিট খননের পর দেখা গেল যে আসলে ওইখানে একটা আন্ডারগ্রাউন্ড টানেল আছে যেটা প্রাসাদের সঙ্গে মন্দিরকে কানেক্ট করে। এই ভয়ঙ্কর ডিসকভারির পর বুঝতেই পারতেছেন চারদিকে হই হল্লা পড়ে যায় যে এই মহিলা আসলেই পুনর্জন্ম নিয়ে আসছে। এর মধ্যে কিছু ঘটনা ঘটে। মিশরের ওই যে অ্যাবাইডস যে জায়গাটা, একদম প্রত্যন্ত গ্রাম এলাকা, ওইখানকার মানুষ খুব বেশি শিক্ষিতও না, আর সময়টা তো সেই 1950-এর দশক। মানুষজন তাকে ওম সেটি নামে যা ডাকতো বা সেটির মা নামে ডাকতো, এবং ধারণা করা হতো এই মহিলা মিশরীয় কোনো গডেস যে পুনর্জন্ম নিয়ে আসছে, তার অনেক অলৌকিক ক্ষমতা আছে। এই ধরনের কথাবার্তা মানুষের মধ্যে প্রচলিত হয়। অনেকেই তার কাছ থেকে দোয়া নিতে আসে, উনি মাথায় হাত রাখলে নাকি অনেক নিঃসন্তান নারীর সন্তান হইতে থাকে, এই ধরনের কথাবার্তা প্রচলিত হইতে থাকে। তবে বিষয়গুলো উনি খুব একটা পাত্তা দিতেন না। মানুষ আসলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতেন, কেউ যদি বলতো মাথায় হাত রাখতে তিনি হাত রাখতেন। নিজে কখনো এগুলি বলেন নাই যে ওনার কোনো অলৌকিক ক্ষমতা আছে। জাস্ট উনি বলতেন উনি ওনার পুনর্জন্মের মেমোরি নিয়ে আসছেন। এবং ওনাকে ভুল প্রমাণ করার জন্য ইউরোপ আমেরিকার অনেক বড় বড় সায়েন্টিস্টরা, অনেক যুক্তিবাদী মানুষরা আসছে, বিভিন্নভাবে সাক্ষাৎকার নিয়ে তাকে ভুল প্রমাণের চেষ্টা করছে। আলটিমেটলি কেউ ওনাকে ভুল প্রমাণ করতে পারে নাই। এবং ধারণা করা হয় যে পুনর্জন্মের পৃথিবীতে ঘটে যাওয়া সবচেয়ে বিশ্বাসযোগ্য কাহিনী হচ্ছে ডরোথি এডির কাহিনীটা। বাট এর বাইরেও পৃথিবীতে কিন্তু পুনর্জন্মের আরও অনেকগুলি ঘটনা আছে। এর মধ্যে শুধু যে ইন্ডিভিজুয়াল মানুষ নিছে এরকম না, একটা আস্ত ট্রাই আগের জন্মের স্মৃতি নিয়ে জন্মাইছে এরকম ঘটনাও আছে। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে জানাবেন, আমি আবার পরবর্তী ভিডিওগুলোতে তাহলে পুনর্জন্মের এরকম আরও ঘটনা নিয়ে কথা বলবো। হোপফুলি আজকের ভিডিওটা ইন্টারেস্টিং ছিল। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।